নমস্কার বন্ধুরা, আমি কল্পনা। আজকে হাজির হয়েছি টক মিষ্টি ঝালের আমের আচার নিয়ে। এই আমের আচারটা সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবে। এর জন্য আম নিয়ে নিতে হবে। আমগুলোর কিন্তু বীজগুলো পুরাট হয়ে গিয়েছে, সেই রকম আম নিয়েছি। এই আম দিয়ে কিন্তু আচার বানালে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কেননা এর বীজটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। সেই শক্ত বীজের আচার কিন্তু অনেকটাই টেস্টি হয়। তো দেখো কিভাবে করছি। এখানে আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলোর খোসাগুলো এইভাবে সবগুলোই ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর লাইক কমেন্ট করে আমার পাশেই থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই বুঝতে পারবে কিভাবে করছি। সারা বছর রাখলে কিন্তু একটু অন্যরকমভাবে বানাতে হবে, তাহলে কিন্তু সব সময় এই আচার খাওয়া যাবে। তো দেখো সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। আমগুলোকে কেটে এবার শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি যখন কেটে শুকা দিয়েছিলাম তখন কিন্তু ভিডিওটা একটু স্কিপ্ট হয়ে গেছে। তোমরা অবশ্যই আমগুলো একটা রোদ্রে শুকিয়ে নিবে। এবার আমি মশলা তৈরি করে নিব। এখানে আমি সরিষা নিয়েছি। দেখো সরিষা কিন্তু অনেকটাই নিয়েছি। এবার সরিষাগুলোকে হালকা ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার হাত থেকে যে মৌরিগুলো হয় দু একটা পড়ে গিয়েছে, তোমরা মৌরিটা অবশ্যই খেয়াল করে রাখবে। আমার হাত থেকে পড়ে গিয়েছিল মৌরি, এর জন্য সরিষার মধ্যে মৌরি মিশে গিয়েছে। এবার সরিষাটা খুব হালকা করে ভেজে নিতে হবে। মশলা সবগুলো একসাথে ভাজবে না, তাহলে কিন্তু মশলা সেরকম টেস্ট পাওয়া যাবে না। এক একটা মশলার কিন্তু এক এক রকম টাইম লাগবে, তো এক একটা মশলা এক একভাবেই ভাজবে। আমি সরষাটা হালকা শুধু গরম করে তারপরে নামিয়ে নিয়েছি। সরষা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। এখানে মৌরি নিয়েছি, মৌরিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। দেখো খুব সুন্দর করে লাল লাল করে মৌরি ভেজে নিতে হবে। তোমরা অবশ্যই এই টিপসগুলো ফলো করে তারপরে আচার বানাবে, দেখবে আচারের স্বাদও খুব ভালো হবে আর অনেক দিন পর্যন্ত এর মানে নষ্টও হবে না, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবে। এবার মৌরিটা নামিয়ে নিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিবে, কতটা লাগবে সেই হিসাবে দিয়ে দিবে। তো এখানে আমি অনেকগুলোই লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল টক টক হবে, যেহেতু আমগুলো প্রচণ্ড টক, টক ঝাল মিষ্টি হলে খেতে ভীষণই ভালো লাগবে। লঙ্কাগুলোকে আমি ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো লাল না মানে গরম হলে হয়ে যাবে। তো এইভাবে দেখো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর কল্পনা মণ্ডল রান্নার রেসিপিতে তোমরা সবসময় বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে। অনুরোধ রইল তোমাদের পুরো ভিডিওটা দেখার। আর পুরো ভিডিওটা দেখলেই কিন্তু অবশ্যই তোমরা অনেকেই যে আমের আচার বানানোর খুব কঠিন মনে করো, এটা দেখলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। লঙ্কাগুলো নামিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। দেখো মশলাগুলো একসাথে মিশিয়ে দিয়েছি। এবার ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করে নেব।
হলুদ লবণ মাখিয়ে দেখো অনেকটা ভালো করে আমি শুকিয়ে নিয়েছি, এখানে কিন্তু কোনো জল টল কিচ্ছু নাই। তো এই আচারগুলো কিন্তু অনেক দিন রেখে খাওয়া যাবে। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু গরম করে তারপরে দিয়ে দিব আমগুলো। আমগুলো কিন্তু আমি খুবই সুন্দর করে শুকিয়েছি, যেহেতু এটা আমার সারা বছর ধরে রেখে খেতে হবে, এর জন্য আমি একটু ভালো করেই শুকিয়ে নিয়েছি। তাহলে এই আমের আচারটা খেতে একদমই অন্যরকম লাগবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। এবার দেখো আমগুলো সবগুলো দিয়ে দিলাম, হাতা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদ, শুধু হলুদ মাখিয়ে আমি আমগুলো শুকিয়ে নিয়েছি, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু হলুদ মাখিয়ে শুকিয়ে নিলেই হবে। তো এখানে দেখো দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন হলো জিরের গুঁড়ো, এক টেবিল স্পুন দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিলাম আমি আড়াইশো গ্রাম চিনি। এখানে আমি দুই কিলো আমের আচার বানাচ্ছি আর আড়াইশো গ্রাম এখানে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু চিনিটা গলতে একটু টাইম লাগবে। তো এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তোমরা চিনির পরিমাণটা অবশ্যই এভাবে মানে আন্দাজ করে দিবে, তাহলেই কিন্তু চা আচারের কিন্তু মিষ্টি আর টক ঝাল সব একদম সমানভাবে পেয়ে যাবে। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের কালারের জন্য। তো এইভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশাতে হবে, তাহলে কিন্তু আচারটা খুব সুন্দর হবে। তো এইভাবে খুব সুন্দর করে আচারটা নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। চিনিটাও কিন্তু গলতে শুরু করছে। এভাবে যখন আস্তে আস্তে গলতে শুরু করবে তখন কিন্তু আচারটা অটোমেটিক একটা কালার চলে আসবে, সেটা কিন্তু খুবই সুন্দর হবে। লবণটা এখানে খুব একটা বেশি দিবে না, যেহেতু এখানে চিনিটা অনেকটা দেওয়া হয়েছে। এখানে আমি দেড় টেবিল স্পুনের মতো লবণ দিয়েছি, তাহলে কিন্তু লবণ চিনির পরিমাণটা একদম সমান মতো হবে আর খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। এই আচার কিন্তু দেখো যেহেতু এটা খোসাটা শুদ্ধ আছে, তো এই আচারটা খেতে কিন্তু অনেকই ভালো লাগবে। তো এইভাবে দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু সময় ধরে এটাকে রান্না করতে হবে। আর এটা কিন্তু একদমই গলে যাবে না, যেহেতু এটা আমি শুকিয়ে নিয়েছি, তার জন্য এটা কিন্তু যেমন আচার তেমনই থাকবে। তুমি যেই পর্যন্ত এটা ভাজবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তবুও এটা গলে যাবে না। তো এইভাবে মশলাটা গুঁড়ো করা হয়ে গিয়েছে, এবার মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা যারা আন্দাজটা বুঝতে পারো না, পুরো ভিডিওটা দেখবে। অবশ্যই তোমরা এই আচার যদি কাউকে বানিয়ে খাওয়াও অবশ্যই তোমার প্রশংসা করতে বাধ্য হবে, কেননা এটা আচারটাই এত সুস্বাদু হয় যে খেতে ভীষণই ভালো লাগে। এভাবে দেখো আবারও কিছুক্ষণ বাদ বাদ তোমাকে এইভাবে নেড়ে যেতে হবে, যেহেতু চিনিটা কিন্তু গলতে শুরু করেছে, এখন নিচে নিচে লেগে যাওয়ার ভয়টা থাকবে, তো সেইভাবে তোমাকে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে জাল করে নিতে নিতে কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এবার আমি আর একটু দুই মিনিটের মতো জাল করে তারপরে কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, কতটুকু ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে তোমরা কেমন হয়েছে সেটা অবশ্যই বলবে। আর একবার হলো এই আচারটা বানিয়ে খেয়ে দেখবে যে কেমন হলো। আচারটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর খেতে কিন্তু ভালো লাগবে। এখন গরম অবস্থায় কিন্তু তেমন একটা টেস্ট লাগবে না, যত ঠান্ডা হবে এটা তত খেতে বেশি ভালো লাগবে। একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিলাম। দেখো আচারের কালার আর দেখতে দুটোই কিন্তু খুবই সুন্দর হয়েছে। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে পাশে থেকো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।